আজকে সকালটা শুরু করলাম একদমই অন্যরকম দিনটা দিয়ে, মা বাবার সাথে চায়ের সাথে। আজকের কাজকর্ম বন্ধুরা কিচ্ছু শেয়ার করবো না, কারণ মেয়ের জন্মদিনে আজকে হচ্ছে জন্মদিনের পার্টিটা আমাদের আজকে। তো আজকে হচ্ছে রবিবার। শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো। আমরাও সকলে খুব ভালো আছি, সুস্থ আছি। তো প্রথমে চাটা খেয়ে তারপরে আলু চচ্চড়ি বসিয়ে দিলাম। মা আমাকে কেটে দিল আলু চচ্চড়িটা, তো আমি আলু চচ্চড়িটা বসিয়ে দিলাম। কারণ দেখবে অনুষ্ঠান বাড়িতে সবাই একসঙ্গে থাকলে না একটু আলু চচ্চড়ি মুড়ি খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো সবাই বললো আলু চচ্চড়ি আর মুড়ি খাবো, সেটাই করলাম। আর মা বাবা তো কালকে এসছে, আর ভাই ভাইয়ের বউ কালকে এসছে, কিন্তু ওরা আমাদের বাড়ি ছিল না, ছোটো বোনের বাড়ি ছিল, মানে আমার পাশেই যেই বোন থাকে। তো ওখান থেকে সকালে আসলো, একসাথে সব খাওয়া দাওয়া করলাম। তার মধ্যে কিন্তু চলে আসলো আবার ডেকোরেটরের মাল। প্রদীপ নেই সেই কারণে আমি একটু বুঝে নিচ্ছিলাম। আর মেয়েদের অবস্থা দেখো, আমরাও কিন্তু ছোটোবেলায় এরকম করতাম, তাই না? এদিকে ডেকোরেটরের দাদারা কিন্তু সব মানে কার্পেট টার্পেট সব পেতে দিচ্ছে। অনেকটা বিকেল হয়ে গেছিলো, প্রদীপ আর আমার ভাই লাইট লাগাচ্ছিলো, তাই কারণে আমরা কিন্তু একটু খাইয়ে দিলাম। দুপুরে রান্না বান্নাটা আর কিছু শেয়ার করা হয়নি। রান্নায় ডিমের ঝোল ভাত করেছিলাম, একটু উচ্ছে সেদ্ধ দিয়েছিলাম, এই আর কি। তারপর বেলুন মানে বেলুন যে লাগাবে সেই দাদুও চলে এসছে, বেলুন লাগাচ্ছে। আমরা কিন্তু ওই দাদুকে অনেক হেল্প করেছি, বয়স্ক মানুষ ছিল তো। তারই মধ্যে কিন্তু সন্ধে হয়ে গেছে, প্রদীপ চলে গেছিলো কেক আনতে। আর তার মধ্যে আমার কিন্তু সাজগোজও কমপ্লিট হয়ে গেছে। তো পরে তোমাদের দেখাচ্ছি, সেরকম করে না আর ভিডিও করা হয়নি, সাজে ব্যস্তই রয়েছি। আর মেয়ে দিদাকে একটু সাজিয়ে দিচ্ছে, আর দিদা তো সাজতে চাই না। তারপরে আমি ছাদে চলে আসলাম, ভাবলাম একটা ভিডিও শ্যুট করেই নিই। ছাদ তার মধ্যে কিন্তু খাবার দাবারের জিনিসও চলে এসছে। আর বন্ধুরা তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও যে ছাদ সাজানোটা কেমন হয়েছে। আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আর আমার ভাই আর প্রদীপ কিন্তু অনেকটা এফার্ট দিয়েছে এর পিছনে, সবাই দিয়েছে, যাই হোক। আর তোমাদের তো বলাই হলো না যে আমার মেয়ে কত বছরে পড়ছে। আমার মেয়ে অ্যাকচুয়ালি আঠেরো বছরে পা দিল। তো তোমাদের মনে অনেকের প্রশ্ন আসতেই পারে যে মেয়ে আঠেরো বছর কলেজ সেকেন্ড ইয়ার। না গো, মেয়েকে এপিট ওপিট করেই আমি পরীক্ষা দিয়েছি। সব গেস্ট কিন্তু আসতে শুরু করেছে, সবাই কিন্তু এটা আমাদের বিল্ডিংয়ে প্রত্যেকটা মানুষই কিন্তু এসছে। আমাদের বিল্ডিংয়ে সবার কিন্তু একতা খুব একটা অনুষ্ঠান হলে।
তারপরে কেকটা উপরে নিয়ে চলে এসেছি, আনবক্সিং করছি। কিন্তু মেয়ে কিন্তু নিজেই কিন্তু পছন্দ করে কিন্তু কেকটা দিয়েছে। ও যেহেতু জামাটা লাল ছিল, বললো মা লাল আর সাদার মধ্যে কেকটা দেবো, সেটাই দিয়েছে।
Start. Happy birthday to you, happy birthday to you. Safety কিন দরকার ছিল।
আমাকে উঠেছে।
এই তুই ফটো করে নিবি।
না না, হয়ে গেছে, হয়ে গেছে।
দাঁড়া, তুই দে। বাবা, ওই ফাটালি না? কখন ফাটালি? নিয়ে নে, এগুলো সবাই খা। তুই দে।
তারপরে কেকটা কেটে প্রদীপ আর আমার বোনের বর সবাইকে দিচ্ছে। কেক খেতে খেতে তোমরা কিছু ফটো দেখে নাও। তো ফটো তুলতে তুলতে তো মানে সবাই বোরই হয়ে গেছিলাম, এত ফটো তুলেছিলাম। তো যাই হোক, সবটা দেখানো হয়নি। চলো এবার তোমাদের বলি মেন কোর্সে কী কী ছিল। ছিল হচ্ছে baby naan, chana, fried rice, chilli chicken, chutney, salad, papad, মিষ্টি, পান মশলা, শুভরাত্রি। সব টেবিলে টেবিলে গিয়ে কিন্তু আমি প্রত্যেকজনকে জিজ্ঞেস করছি রান্নাবান্না কেমন হয়েছে। তো প্রত্যেকটা লোকই কিন্তু আমাদের যে ক্যাটারিং দাদা করেছে ওনার প্রশংসা খুব করেছে। আর মেয়েকে কিন্তু ওদিকে ওর বন্ধুরা খাইয়েও দিচ্ছে। তো প্রত্যেকটা টেবিল কিন্তু এখন ফুল, যেহেতু রাত হয়ে গেছে, অনেকে চলে এসেছে। তো আর যেহেতু ঠান্ডাকাল না, তাও সেদিনকে কিন্তু খুব একটা ঠান্ডা পড়েনি এই আর কি বাঁচুয়া। তো তারপরে দেখো আমি সব টেবিলে টেবিলে কিন্তু গিয়ে জিজ্ঞেস করছি, প্রত্যেকটা টেবিলে তোমাদের একটু দেখিয়ে দিলাম। আর এখনও কিন্তু আত্মীয় স্বজন কিন্তু অনেকেই বাকি আছে, সবাই কিন্তু আসছে। এই যে দাদারা এখন আসলো। আর এই পুচকিটাও আমাদের বিল্ডিংয়ে প্রচণ্ড আনন্দ করেছে, নিজে নিজেই নেচেই যাচ্ছে। এবার তোমরা একটু ডান্স দেখে নাও। আমি তো ডান্স করতে ভীষণ ভালোবাসি, কিন্তু যেহেতু আমার মেয়ের অনুষ্ঠান আমি সুযোগই পাচ্ছিলাম না, তাও মেয়ে মাঝে মাঝে এসে কিন্তু একটুখানি নেচে যাচ্ছি এই আর কি। আর সবাই সত্যি কথা বলতে সবাই প্রচণ্ড আনন্দ করেছে। এটা হচ্ছে লাস্ট ব্যাচ, তো লাস্ট ব্যাচে আমরা সবাই বসে পড়েছি, তারপর আবার একটু নাচানাচি করে কিন্তু নিচে গেছি জানো তো। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো, আর মেয়েকে একটু আশীর্বাদ করো। টাটা।